Zee Bangla র জনপ্রিয় ধারাবাহিকগুলোর মধ্যে অন্যতম Chirodini Tumi Je Amar. সন্ধে 6:30টার আর্য অপর্ণার কেমিস্ট্রিতে বুঁদ হয়ে থাকেন দর্শক। তবে এবার আশঙ্কা, ধারাবাহিকটি নাকি বন্ধ হয়ে যেতে পারে। নেপথ্যে Jeetu Kamal এবং দিতিপ্রিয়া রায়ের অন্তর্দ্বন্দ্ব। জিতু সেটে গিয়ে অপেক্ষা করলেও দিতিপ্রিয়া নাকি দেরিতে আসছেন। এখন থেকে নাকি আলাদা আলাদা শট নেওয়া হবে। ছোট পর্দার অপর্ণা আর্যর বিরুদ্ধে একগুচ্ছ অভিযোগও করেন। অভিনেতা নাকি মহিলা অভিনেত্রীদের সঙ্গে কাজ করার যোগ্যই নন। হাসপাতাল থেকে ফিরে এসে 10 ঘন্টা শুটিং করছেন, সবটাই নাকি অভিনয়। জিতু চাইলে তিনি কাজটা ছেড়েও দিতে পারেন। এই সব কিছুই নাকি তাকে মৌখিকভাবে জানিয়েছে প্রযোজক সংস্থা। যেহেতু এসভিএফ এর ঘনিষ্ঠ অভিনেত্রী, তাই অভিনেতাকেই প্রেশার দেওয়া হচ্ছে ধারাবাহিক থেকে সরে দাঁড়ানোর জন্য। এই ঘটনায় নেটপাড়ায়ও শোরগোল শুরু হয়েছে। দাবি জানানো হচ্ছে নায়িকাকেই ধারাবাহিক থেকে বের করে দেয়া হোক। এক নেট নাগরিক লিখেছেন, দিতিপ্রিয়াকে আমরা নায়িকা হিসেবে দেখতে চাই না, ওকে রিপ্লেস করা হোক, কিন্তু জিতুকে যদি রিপ্লেস করা হয় তাহলে আপনাদের জন্য তা খুব একটা সুখকর হবে না বলে দিচ্ছি। এখনো সময় আছে, সবটা ঠিক করুন। We want Jeetu Kamal. SVF টেলিভিশনকে ট্যাগও করা হয়। আর একজন লেখেন, নায়িকাকে পাল্টানো হোক কিন্তু নায়ককে রাখা হোক, দুদিন সবার একটু মন খারাপ করবে, তারপর ঠিক হয়ে যাবে। কেউ বলেন, এক ফালতু নায়িকার ন্যাকামির জন্য কাহিনীরও 12টা বেজে গেল, এখন নায়ক যদি এই প্রজেক্ট থেকে বেরিয়ে যায় এই সিরিয়াল আর দেখব না। জানা গেছে গতকালও শুটিং ছিল তাদের, সেটে ছিল থমথমে পরিবেশ। একসাথে শট দেবেন কিনা সেটাই দেখার। তবে জিতু চান না এই ঘটনার কোনো ছায়া ধারাবাহিকে পড়ুক। দর্শকদের আশঙ্কা, তাদের অশান্তির জেরে ধারাবাহিকের ভাগ্যে অন্ধকার মেঘ।